এই যে আমার দুইটা বন্ধু আইনারা দেখতাছুন, এই ঘরে নিয়ে আর বাঁচি না, যিনি যাবো ঘরে নিয়ে যান লাগবো, কি আর করবো। পরে গেলাম চায়নাবাঁধ ঘুরবার নিগা, ওরা আমার সাথে গেল। পরে যাই ঘুরে আইলাম চায়নাবাঁধ। ঘুরবার দেখাইতে ঝামেলায় পড়ছিলাম, বৃষ্টি আর বৃষ্টি, কিরকম বৃষ্টির মধ্যে পরে ঘুরে আইলাম। পরে এখানে গিয়ে যমুনা সেতু পার হতে লাগবো, যমুনা সেতু উপর দিয়ে জানাবো চায়নাবাঁধ। পরে যমুনা সেতু গেলাম, এখন যমুনা সেতু আমি গেতাছি, দিহি এখন ঝামেলায় পড়ে গেছি গা, চিন্তা খালি করতাছি, আমার তো মোটরসাইকেলটা কাগজপাতি নাই, যদি গেলে পুলিশে ধরে তাহলে তো উপায় থাকবো না, মোটরসাইকেল দিয়ে চাই বানাবো, টিয়া পয়সা নিয়ে দেনে জরিমানা দিয়ে থিয়াম। পরে কি আর করার, পরে হাঙ্গে যমুনা সেতু দাম হাঙ্গে চিন্তা করতাছি কোন দিকে ঢুকাই দিব, মুই লেন মেলান দি কোন দিকে গেলেন পুলিশে ধরে, এ কাগজপাতি নাই। পরে দিলাম আল্লাহর হস্তে এক মহিনে দিলাম ঢুকাইয়া, না পরে ঢুকাই দিই না, ঠিক মতোই দিছি, দিনটা মোটরসাইকেল যাই ওই দিয়ে দিছি। পরে যাই এনে খাড়া করাইলাম, খাড়া করে পরে যে চাচা এনে বই হয়েছে, কয় টেহা দিন। পরে কি করবো, 50টা টুল দিলাম, দিয়া পরে যাওয়া শুরু করলাম। জীবনের প্রথম যমুনা সেতু হোন্ডাতে পার হইতেছি, আহ কি মজা লাগতাছে, খালি তো তুমি তাকাইতেছি, কত সুন্দর ভিউ আর ভিউ, খালি দেখবারে মন ধরতাছে। আর কি আর কমো, যাওয়া শুরু করলাম, যাইতেছি। এখন আমার বন্ধু দুইটা পিছে বই হইছে, এরা খালি চিন্তা করতেছে যে কত যে বালা ঠেকতেছে। পরে কি আর করবো, গেতাছি, গেতে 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 দিয়ে ব্রিজ খালি বাইরে হইতাছি। পরে ব্রিজে উঠতেছে আস্তে আস্তে, দেখি ব্রিজ, আইনারা দেখতে থাকুন ব্রিজটা দেখতে কেমন দেখা যায়, ব্রিজটা দেখতে কেমন, ব্রিজের দুই পাশে গেলে গাছ আর গাছ। পরে ব্রিজে উঠেই পড়লাম, এখন দেখ গেতাছি, দেখি ব্রিজ পার হইতে কইতেন সময় লাগে। বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে আর কি আর দেখমু। আর আমার পিছে দুইটা বই হইছে, ওরা খালি কইতেছে এখন ব্রিজে নামি, ব্রিজে নামি, নামে কটা পিক তুলি, নামি ছবি তুলি। আমার তো খালি ভয় করতেছে, যদি ব্রিজে নামি, যদি পুলিশ আয়ার দিয়ে তাড়া লাগায় তখন কি বলবো। সেদিকে নামতাছি না, খালি গেতাছি গেতাছি, যে ভাবতাছি যে মাঝখানে নামি গা। ওই দেখুন ব্রিজটা দেখতে কত সুন্দর, আঙ্গর পাড়ি করে কত বাস দিয়ে গেতাছে গা, আমি জোরে যাইতাছি না। আর ব্রিজে যখন আইলাম প্রথম প্রথমে অত জোরে দেখি করুম, ভাবতাছি আস্তে আস্তে যাই, দেখে দেখে যাই, দেখবার নিয়ে গেছি, এত স্পিডে কে নিয়ে যাবো। খালি দেখতেছি এই দিন কত টাক পার হয়ে গেতাছে গা, ভয় লাগতেছে কখন জানি আমার পাশ থেকে ঠেলা মেরে ঠুস করে নদীর মধ্যে ফালাই দেয়, এই চিন্তা করতেছি। যাই গা, দেখতে দেখতে ব্রিজ আইলাম, ব্রিজটা অনেক সুন্দরই দেখা যাচ্ছে, আমার খুব ভালো লাগতাছে। বৃষ্টির মধ্যে ঘুরবার নিয়ে আইছি, হায়রে বৃষ্টি, তাও কি করবো, ঘোরা বাদ দেন যাবো না, ঘোরা মিস নাই, ঘুরতে হবে 100%। যেভাবে হয় ঘুরবি, বৃষ্টি থাক, ঝড় থাক, তুফান থাক, ঘুরতে হবে। এখন পিছে কার দুইটা কই আছে না নামি, এখন কি করবো, ওগর যে কথা নামতেই হইব। পরে নামলাম, নাইমে ওই যে নদীতে, নদীর মধ্যে অনেক নৌকা, এমন পানি আর পানি, মনে হচ্ছে নামে গোসল দিই। এই যে একটা বন্ধু দেখতেছেন না, এটা যে গো ভাব গো, খালি নামবো আর খালি ছবি উঠবো, খালি ওই ধান্দা খালি। পরে বললাম তা তুই উঠে কি আনার ছবি উঠান যাবো না, আয়া যে পুলিশের দেয় খালি মার দিব, তাও ওর ছবি উঠতে হইব, তাও ওই খালি টুসটাস করে দুটো ছবি উঠলো।
কেমন লাগতেছে যমুনা সেতু?
হ্যাঁ রাসেল, এই যে আমার এক বন্ধু, এই যে আরেক বন্ধু, আমরা তিন বন্ধু মিলে যমুনা সেতু ঘুরতে আসছি। এখন আছি যমুনা সেতু ব্রিজের উপরে।
ব্রিজের উপরে কিছুক্ষণ মজা করার পর ভালোভাবে দেখলাম ব্রিজটা, ব্রিজের উপর থেকে দাঁড়িয়ে থাকতে কিবা দেখা যায়। দেখার পর আবার শুরু করলাম যাত্রা, দেখি কেমন। এখন আমরা ওই পারে যাব ব্রিজের উপর দিয়ে, আপনারা সবাই দেখতে থাকুন। আসলে কি আর কমু না, আমার খালি ঘুরবার নিগে ইচ্ছা করে, ঘুরবার নিগে ইচ্ছা করে। আজকে বৃষ্টির দিন, দেখুন এই টাক দেখলে বোঝা যায় কিরকম বৃষ্টি হইতেছে। দেখিয়া ব্রিজের উপর দেখা যাচ্ছে, একটু ভালো লাগতেছে, দুই পাশে নদী আর নদী। ওই যে ওই পাশে দেখা যায় ছোট ছোট এই স্টিলের এই ব্রিজের মধ্যে অনেক কারেন্টের থম্বা আছে। আন্নিরা যে দেখতাছুন না, এটা অনেক থম্বা, এই না যেমন কারেন্ট গেছে খুব বিঘার আমার খুব কয় না। তাই দেখতে দেখতে আমরা এই নদীর এপারে চলে আইতাছি, আর একটু আছে, তাই আমরা নদীর এপারে যামগা। এই ব্রিজে দেখবার চাইলে পরে আইনারা জানি ঘুরবার নিগে আহুন। ব্রিজ দেখবার চাইলে পরে ঘুরবার নিগে আবাইন, দেখ পাইন, অনেক সুন্দর একটা ব্রিজ, অনেক পুরনো ঐতিহাসিক, বাংলাদেশের ঐতিহাসিক জায়গা এটা। দেখতে দেখতে যে ব্রিজ এই পারে আই পড়ছে, এই পারে দুই পাশে অনেক গাছ আছে। তারপরে দেখুন এই যে আবার দেখুন এই যে এইপারেও এই যে টুলের ব্যবস্থা, যারা উম্পি দিকে আহে তারা এই যে সোজা জায়গা, আবার যারা ও সামন দিক দিকে আহে তার দিকে ওই টুলে টুল নেয়। এই পাশে রাস্তার দিকে কত সুন্দর সুন্দর ফুল গাছ গাছছে রাস্তার দুই পাশ দিয়া। এটা এখন আমরা সিরাজগঞ্জ জেলার ভিতরে পড়লাম। নদীর ওই পারে হলো টাঙ্গাইল জেলা, ভুয়াপুর থানা। আর এই দিকে পারে হচ্ছে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ জেলা। কোন থানা মান কহাম না, জানি না, আমরা চিনিও না ভালা কইরা, আইসি ঘুরবার নিগে ঘুরে টুরে যামগা। দেখিয়া ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আরো সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, যারা যমুনা দেখতে চান সবাই চলে আসবেন যমুনা সেতু দেখার জন্য। বাই বাই, টাটা, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।